বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি TOFAYAL AHMED আবারও আপনাদের সামনে হাজির দুই হাজার পঁচিশ সালের হজ বিষয়ক আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, দুই হাজার পঁচিশ সালের হজের খরচ কমছে, এমনই একটি বার্তা দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের ধর্ম বিষয়ক উপদেষ্টা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে হজের জন্য একটা যৌক্তিক খরচ নির্ধারণ গত কয়েক বছর ধরে সিন্ডিকেটের কারণে সেটা অযৌক্তিক পর্যায়ে গিয়েছে, যেটা হজের জন্য নিয়ত করতে আসা পবিত্র ধর্মপ্রাণ মুসলমানদের জন্য একটি কষ্টসাধ্য হয়ে গিয়েছে। ফলে সেই প্রভাব কিন্তু হজের কোঠা পূরণের উপরে পড়েছে, যার চিত্র কিন্তু আমরা গত বছর দেখেছি, যেখানে এক লক্ষ সাতাশ হাজার একশো আটানব্বই জনের কোঠায় মাত্র আটাত্তর হাজার হজযাত্রী হজ পালন করে গিয়েছে। সম্মানিত ভিউয়ার্স, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা কি বলেছেন হজের খরচ কমাতে, সেটি আমরা আগে একটু দেখে নিই, তারপর বিস্তারিত আলোচনা করব। চলতি বছর হজের খরচ কমিয়ে যৌক্তিক পর্যায়ে আনতে সংশ্লিষ্ট মন্ত্রণালয় কাজ শুরু করেছে বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ান রিজওয়ানা হাসান। রাষ্ট্রীয় অতিথি ভবন ও প্রধান উপদেষ্টার কার্যালয় যমুনায় উপদেষ্টা পরিষদের এক সভায় তিনি এ তথ্য জানিয়েছেন। রিজওয়ানা হাসান বলেন, আমাদের হজ একটা বড় ব্যাপার মুসলমানদের জন্য, কিন্তু হজের মতো পবিত্র কাজেও একটি সিন্ডিকেট দেখতে পাই। তারা কারসাজি করে হজের প্যাকেজের মূল্য বাড়িয়ে তোলে। হজের যে খরচ সেটি যাতে যৌক্তিক পর্যায়ে কমিয়ে আনা যায় সেজন্য সংশ্লিষ্ট মন্ত্রণালয় কাজ শুরু করেছে। কত হতে পারে, কত কমানো যেতে পারে সেই আলোচনা হয়েছে। তবে বর্তমান প্যাকেজের চেয়ে অনেক বর্তমান প্যাকেজ যে অনেক বেশি, সেই প্যাকেজ কমিয়ে আনা সম্ভব। প্রাথমিক পর্যায়ে সেটি হয়েছে। এর আগে গত বছর সরকারি ও বেসরকারি ব্যবস্থাপনায় হজের দুটি প্যাকেজ ঘোষণা করেছিল আওয়ামী সরকার। সরকারি পর্যায়ে সর্বনিম্ন প্যাকেজ ছিল পাঁচ লক্ষ উনআশি হাজার টাকা এবং বেসরকারি পর্যায়ে ছিল পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা। উল্লেখ্য, চলতি বছর হজের প্যাকেজ ঘোষণা না করে হলেও পাক নিবন্ধনের প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যে চলছে। পয়লা সেপ্টেম্বর থেকে চূড়ান্ত নিবন্ধন শুরু হবে এবং চলবে তিরিশে নভেম্বর পর্যন্ত। গত ছাব্বিশে আগস্ট ধর্ম মন্ত্রণালয় থেকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, চলতি বছরের জন্য এক লক্ষ সাতাশ হাজার একশো আটানব্বই জন হজ করার জন্য কোঠা নির্ধারণ আছে। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসানের বক্তব্যটি। এখন আমি আপনাদের সামনে একটা বিষয় যেটা তুলে ধরছি, সেটা হচ্ছে বাংলাদেশ থেকে গত তিন বছর দুই হাজার চব্বিশ সালেও এক লক্ষ সাতাশ হাজার একশো আটানব্বই জনের কোঠা ছিল, সেই কোঠা পূরণ করতে ব্যর্থ হয়েছিল। সেই সময় সাত লক্ষ টাকার উপরে হজের খরচ ধরা হয়েছিল সেইটির কারণে। তারপর দুই হাজার চব্বিশ সালের জন্য সেই একই কোঠা ছিল এক লক্ষ সাতান্ন এক লক্ষ সাতাশ হাজার একশো আটানব্বই জন। এই বছরও সেই এক লক্ষ সাতাশ হাজার একশো আটানব্বই জনের কোঠার লক্ষ্যমাত্রা নিয়ে এগিয়েছে সরকার। যদি এখনো পর্যন্ত ঘোষণা করা হয় নাই সরকারি পর্যায়ে কতজন করবেন এবং বেসরকারি পর্যায়ে কতজন করবেন। দুই হাজার চব্বিশ সালে সরকারি পর্যায়ে নির্ধারণ করা হয়েছিল এক লক্ষ সতেরো হাজার এবং বাকি দশ হাজার সামথিং রাখা হয়েছিল সরকারি পর্যায়ের জন্য। এক লক্ষ সতেরো হাজার ছিল বেসরকারি পর্যায়ের জন্য। তো গত বছর কিন্তু যে হজের খরচটা সেটা দুই হাজার তেইশ সালের থেকে প্রায় এক লক্ষ টাকা কম ছিল। তারপরেও গত বছরের প্রভাবটা সবচাইতে বেশি দৃশ্যমান হয়েছিল, কারণ দুই হাজার তেইশ সালে করেছিল এক লক্ষ তেইশ হাজার এবং দুই হাজার চব্বিশে আটাত্তর হাজার, যদিও এক লক্ষ টাকা কমে। তো বুঝতে পারেন, আবার আপনারা অনুমেয় করতে পারেন যে সেই প্রভাবটা, যে হজের ও প্যাকেজের প্রভাবটা কিভাবে জনজীবনে যারা হজ করতে যাচ্ছেন তাদের উপরে প্রভাবটা পড়ছে এবং কোঠা পূরণে ব্যর্থ হচ্ছে। এই বারবার ব্যর্থতায় কিন্তু সৌদি আরব একটা সময় আমাদের যে এই এক লক্ষ সাতাইশ হাজার একশো আটানব্বই জনের কোঠাটি সেটিও কিন্তু কমিয়ে দিতে পারে। দেখ, আপনারা গত বছর জানেন যে বিমানের ভাড়া যেটা সেটা ধরা হয়েছিল এক লক্ষ পঁচানব্বই হাজার সামথিং, তার আগের বছর ছিল এক লক্ষ ছিয়ানব্বই হাজার সামথিং। এখন মূল কথা হচ্ছে গত বছর যেহেতু পাঁচ লক্ষ উননব্বই হাজারের যে প্যাকেজটা দিয়েছিল সেটি এই বছর কিভাবে কমানো সম্ভব? সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে হজের জন্য একটা সিন্ডিকেট ইতিমধ্যে সেটা দৃশ্যমান, সেটা বলতে কোনো দ্বিধা নেই যে সৌদি এয়ারলাইন্স এবং বাংলাদেশ এয়ারলাইন্সই হজ যাত্রী পরিচালনা করতে পারে, অন্য কেউ পারে না। প্রথমত আমি মনে করি যে সেটা উন্মুক্ত করে দিলে বিভিন্ন এয়ারলাইন্সগুলো প্রতিযোগিতায় একটা যৌক্তিক পর্যায়ে যখন এয়ারের খরচটা কমে আসবে, সেখানে হজের খরচ অটোমেটিকলি কমে যাবে। আর মক্কায় এবং মদিনায় যে খরচগুলো, সেটা মিনায় তাঁবু ভাড়া, মক্কায় বাড়ি ভাড়া, মিনায় বাড়ি ভাড়া, সেগুলো একটা বিষয় হচ্ছে যে সেখানে আমাদের যে হজ এজেন্সিগুলো তারা অপেক্ষা করে শেষ পর্যায়ের জন্য যে তারা কতজন নিবন্ধন করতে পারছে, কতজন তারা আনতে পারবে, সেই জন্য অপেক্ষা করতে করতে সেখানে দাম বেড়ে যায়। তাই আমি মনে করি যে প্রতি বছর যেহেতু আমাদের হজ যাত্রী প্রেরণ করতে হয়, সেখানে প্রতি বছর যেই হজ ক্যাম্পগুলো তাদের সাথে যোগাযোগ রেখে সেই খরচাগুলো একটা যৌক্তিক পর্যায়ে রাখা যায়। আর বিমান বাংলাদেশ এয়ারলাইন্স যদি কম খরচে হজের যাত্রী পরিচালনায় রাজি হয়। যদি রাজি না হয় তাহলে সেটাকে উন্মুক্ত করে দেওয়া হোক, যে কোনো এয়ারলাইন্স যাতে হজ যাত্রী পরিচালনা করতে পারে। তাহলে অন্যান্য এয়ারলাইন্সগুলো সুযোগ পাবে এবং প্রতিযোগিতার একটা বাজারে হজের মূল্য কমে আসবে। তবে কিছুদিন আগে আমরা যেটা দেখেছি যে একটি নিউজ, যে হজ অ্যাসোসিয়েশন অফ যে সংগঠন হাব, তাদের সিন্ডিকেটের কারণে নাকি হজের খরচ কমে। কিন্তু আপনারা জানবেন যে হাব কিন্তু সরকারি খরচ ঘোষণা দেওয়ার পর পরই কিন্তু তারা ঘোষণা দেয়, তার আগে কিন্তু তারা ঘোষণা দেয় না। তাইলে সরকারি পর্যায়ের সিন্ডিকেটটাই হচ্ছে আসল। কারণ সরকারি পর্যায়ে গত বছরের থেকে দশ হাজার টাকা কমে বেসরকারি পর্যায়ে তারা যাত্রী পরিচালনা করেছে, হজের জন্য যাত্রী প্রেরণ করেছে। তাহলে সেখানে হাব কিভাবে করল? হাব সবসময় বলে আসছে যে হজের বিমান সিন্ডিকেটটা ভেঙে দেওয়ার জন্য বিমান যদি কমে খরচ, কমে টিকিট দেয় আমরা কমে প্রেরণ করতে পারবো, অন্যথায় সিন্ডিকেটটা ভেঙে দিয়ে সকল এয়ারলাইন্সকে হজ যাত্রী পরিচালনার জন্য হজ যাত্রী সৌদি আরবে প্রেরণ নেওয়ার জন্য উন্মুক্ত করে দেওয়া হোক। তা আমি মনে করি বাংলাদেশের এই পরিবর্তনের জোয়ারে যে যদি হজের এই সিন্ডিকেটটা ভেঙে দেওয়া যায়, যাতে বিমানের এই সিন্ডিকেটটা ভেঙে দেওয়া যায়, তাহলে হজের খরচ অনেকটাই কমে আসবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।